শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে এই প্রথমবার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ফুটবল একাডেমির উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এই ফুটবল একাডেমির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলন, এরপর ফুটবল একাডেমির পতাকা উত্তোলন ও ফুটবল খেলোয়াড়দের খেলার সামগ্রী তুলে দেওয়া হয়। জানা গেছে, এই একাডেমিতে প্রায় একশো জন খেলোয়াড় রয়েছে, যার মধ্যে পঞ্চাশ জন রয়েছে আন্ডার টুয়েলভ এবং পঞ্চাশ জন রয়েছে আন্ডার ফোরটিন। এই একাডেমিতে মোট কোচ রয়েছে চারজন। তারা হলেন জয়ব্রত ঘোষ, দীপঙ্কর দেবনাথ, অজয় তামাং এবং প্রতীক ঘোষ। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেয়র গৌতম দেব বলেন, এই একাডেমি নিয়ে অনেক পরিকল্পনা রয়েছে পুর নিগমের। মাঠে বাচ্চাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে যাতে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, সেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে পুর নিগমের তরফে।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
উদ্দীপনা, একটা মহল তৈরি হয়েছে, এত ভালো কিটস দিল, এবার ট্র্যাকস্যুট পাবে বাচ্চাগুলো। ওদের মধ্যে যে একটা ভাবনা, ওদের মধ্যে উৎসাহ, এবং ওদেরকে আমরা খুব অ্যাট পার টিফিন আমরা দেব, যাতে ওদের ওটা একেবারে যেরকম স্ট্যান্ডার্ড একটা একাডেমিতে যেরকম ওদের দেওয়া ফুড, সেই ফুডটা আমরা দিচ্ছি, কোনো রকম অভাব থাকবে না, যাতে সুযোগ সুবিধা নিয়ে আমরা ভবিষ্যতে আরও অনেক পরিকল্পনা আছে। প্রথমে সব বলা ঠিক না, এখন এটা চলুক এক মাস দেড় মাস, তারপর আমরা দেখতে থাকবো কীভাবে এটাকে আরও বেটারমেন্টে দিয়ে নেওয়া যায়। লক্ষ্য আছে আমাদের এখান থেকে অন্ততপক্ষে I league খেলবে, আইএসএল তো পরের ব্যাপার, আগে আই লিগটায় পৌঁছা পৌঁছাবে। এখানে অনেক বাচ্চা বেশি আছে, নেপালি কমিউনিটির আছে, অন্য কমিউনিটি আছে, গ্রামাঞ্চল থেকে বেশি এসছে। বডি কন্ট্যাক্ট গেম এরা অনেক ভালো করবে, স্ট্রেংথ, স্ট্যামিনা আর হচ্ছে স্কিল, তিনটাই আমাদের এখানে আছে। সুতরাং প্লেয়ার কেন ভালো হবে?
রেসিডেন্সিয়াল না তো?
এখন রেসিডেন্সিয়াল করতে পারবো না, রেসিডেন্সিয়াল করে ম্যানেজ করা মুশকিল, মাঝপথে অসুবিধা হলে ভবিষ্যতে দেখব এর মধ্যে যারা বেস্ট ইলেভেন বা বেস্ট সেভেন, সেগুলো কোচ করবে। আমরা এখন আনা নেওয়ার ব্যবস্থাটা করছি। হ্যাঁ, তাদের আমরা ট্রান্সপোর্টারদের সাথে কথাবার্তা বলে ভবিষ্যতে আমরা দেখব সেরকম যদি থাকে, অনেক দূর থেকে আসছে, তার ট্যালেন্টে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা করা আমরা করবো। এখন শুরু হোক। এটা বয়সটা বলতো বারো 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 থেকে চোদ্দ
মানে পর্যায়ক্রমে এটা চলতেই থাকে।
চলতে থাকবে,
এদেরকে ভালো টুর্নামেন্টে খেলানো এরকম কোনো
সব কিছু করাবো, এক্সচেঞ্জ হবে, খেলাবো, বিভিন্ন জায়গায় পাঠাবো। আগে টিমটা তৈরি হোক। ওরা যদি বিভিন্ন জায়গাতে টুর্নামেন্ট না খেলে তাহলে কীভাবে ওরা কম্পিটিশানের মধ্যে আসবে, কীভাবে খেলবে? এই একাডেমি জার্সি পরে অনেক জায়গায় খেলবে, দেখা যাবে।